যেগুলো নষ্ট হয়ে গেছে না, দেখেন তো। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে না? সবাই বলছে নষ্ট হয়ে গেছে।
স্যার এই যে ঝুড়ির মধ্যে অনেক টমেটো আছে, ফালাইতেছে একটা পর
আপনারা সরাই ফেলেন।
এগুলো বিক্রি করতে পারবেন?
একটা। না, এগুলো বিক্রি করা যাবে না।
রেখেছেন কেন তাহলে?
এগুলো আমরা এমনি
একদিকে দাম বেশি নিচ্ছেন, আরেকদিকে পচা জিনিস দিচ্ছেন, নষ্ট জিনিস দিচ্ছেন।
অনেক দাম দেখা যায় আমাদের এলাকা মানে আকাশচুম্বী, হ্যাঁ আকাশচুম্বী দাম।
এই দেখেন, এই যে পাকে ক্যাশ মেমো রাখেনি, দাম বেশি রাখে। সকলের কমপ্লেন। শসাও বেশি দাম নিচ্ছেন, লেবু বেশি দামে বিক্রি করছেন। এই টমেটো এই মুহূর্তে সবচেয়ে কম দাম, সেটার দামও আপনি বেশি নিচ্ছেন। টমেটো কত করে বিক্রি করেন? এটা টক টমেটো না মিষ্টি? ওইটা কি?
এটা টক স্যার,
ওইটা কত করে? টকটা 30, কিন্তু এটা তো অন্য জায়গায় 20 টাকা করে বিক্রি হচ্ছে তো, তাই না? কিনেছেন কোথা থেকে?
কারণ বাজার স্যার 650, 600 এরকম।
কত করে কিনেছেন? কাগজ দেখান তো দেখি।
না, মেমো তো দেয় না স্যার,
এ তো ভুল তথ্য দিচ্ছেন, সব দেয়, আপনারা নেন না।
না, এগুলো সবজির মেমো দেওয়া হয় না, আলুর মেমো দেওয়া হয়
সব মেমোই দেওয়া হয় এখন, আগে দিত না, আগে দিত না, এখন চাইলেই দেয়।
না, আমাদেরকে দেয় না স্যার। দিলে তো আমরা অবশ্য রাখতাম
এই ঠিক আছে, কাছাকাছি খুব বেশি দিচ্ছেন সেটি আমি বলি নাই, কিন্তু কারণ বাজার তো আরো কম দামে বিক্রি হচ্ছে।
এখানে অনেক দাম স্যার, আমরা কিচ্ছু কিনতে পারি না।
হ্যাঁ একটু
মতিঝিল আইডিয়াল আমার বাচ্চা পড়ে, যদিও কিনতে আসি কিন্তু আমরা কিনতে পারি না, অনেক দাম দেখা যায়।
এই দেখেন, এই যে পাকে ক্যাশ মেমো রাখেনি,
আমাদের এলাকায় আমরা যে মানে আছে না একটু সুবিধার জন্য অনেকের হাজবেন্ড থাকে না, বাহিরে থাকে, আমরা চাই যে বাচ্চাটা স্কুল করায়, যেহেতু স্কুল কলেজ বেশি বাজার করে যাব, কিন্তু আমাদের সেই সুযোগটা এখান থেকে হয় না।
হ্যাঁ
মানে আকাশচুম্বী, হ্যাঁ আকাশচুম্বী দাম।
দাম বেশি রাখে, সকলের কমপ্লেন। এই কমপ্লেন সরাসরি আমাদের কাছে দিচ্ছেন অনেক ক্রেতারা। একই সাথে আমাদের যে এই বিভিন্ন মাধ্যম রয়েছে সেই মাধ্যমে আমরা এই অভিযোগগুলো পেয়ে থাকি।
স্যার। কারণ বাজার তিন স্যার,
এজিপি কলোনিতে 16121 এই নাম্বারে ফোন করে বলে যে আমরা এজিপি কলোনি থেকে বলছি যে সব কিছু দাম বেশি।
অনেকে আমাদের সামনেই বলে, কল দিয়ে বলে,
তাহলে আপনার কেন বলে? যৌক্তিক কারণেই বলছে। এই যে মনে করেন কারণ বাজার না, কারণ বাজার যে কোনো বাজারে এই টমেটো বিক্রি হচ্ছে 20 টাকা কেজি, আপনি বিক্রি করছেন 30 টাকা, 10 টাকা বেশি নিচ্ছেন, তো স্বাভাবিকভাবে তো কমপ্লেন দিবে আপনার নামে। আপনি 30 টাকা বিক্রি করছেন ঠিক আছে, কাগজ দেখান যে আপনি কিনেছেন বেশি দামে, কাগজ
কাগজ তো স্যার দেয় না, দিলে তো ওরা তো কাগজ দেয় না আমাদেরকে। হয়তো আপনারা যখন অভিযান চালান তখন হয়তো দেয়, এছাড়া আমাদের কোনো কাগজ দেওয়া হয় না
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। না না না, টক যেটি, এই টমেটো 30 টাকা বিক্রি হচ্ছে, এটা
স্যার। এটা পরশু দিন ছিল, কিনা ছিল 650, আজকে 550, ঠিক আছে
কমেছে। তাহলে আপনি তো আগেকার রেটে বিক্রি করছেন কেন তাহলে?
না? আগে আজকে টমেটো আসছে তো, আজকে আবার 30 টাকা 25 টাকা দুই দামে বিক্রি করতে, এক দামে তো বিক্রি করা যায় না।
না, এটা 20 টাকা বিক্রি হবে। এটা ঠিক আছে, টকটা এর একটা চাহিদা বেশি, খেতেও টেস্ট আছে।
আর ওরা স্যার কারণ তিন দামে মাল বিক্রি করে, সন্ধ্যা রাত্রে এক দামে বিক্রি করে, মধ্যরাত।
বিক্রি করে সকালে আর একটু কম বিক্রি করে।
আপনি কখন কিনেছেন?
আমরা তো মধ্যে সন্ধ্যা রাত্রে যাই 11টা সকালে তো স্যার সব আইটেম পাওয়া যায় না, মানে সব কিছু চিন্তা করতে গেলে সকালে যায় আমরা সব আইটেম পাই না।
সকালে কিনবেন, সকালে তো দাম সবচেয়ে কম যায়। এখনো কারণ বাজারে মাল আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, কিন্তু আমরা তো বাছাই করে নিয়ে আসি। তিন দামে মাল বিক্রি করে, বাছাই করাটা একদম, বাছাই ছাড়াটা একদম, মানে তিন দামে মাল বিক্রি করে।
আপনার সাথে আমি যুক্তি দিতে পারবো না, আপনার খারাপ কথা আমি বলতে চাই না। এই আসলে এগুলো অনেক আগে কার, এই দেখেন নষ্ট হয়ে গেছে না,
এগুলো তো সব ফেলে দিচ্ছে।
এটা তো অনেক আগে কার, ওই যে বেশি দামে কিনেছেন হয়তো বা আগের, সেগুলো এখন দাম কমে গেছে,
টমেটোর মধ্যে স্যার বর্তমানে লস হয় আমাদের। আজকেরও আছে, গতকালকেরও আছে, এরকম আর কি, পরশু দিনেরও আছে।
কিন্তু এগুলো দেওয়ার সময় তো ঢুকাই দিবেন,
যেগুলো নষ্ট হয়ে গেছে না, দেখেন তো, হ্যাঁ নষ্ট হয়ে গেছে না, সবাই বলছে নষ্ট হয়ে গেছে।
এগুলো অনেকদিন আগের মাল। আর এই যে ঝুড়ির মধ্যে অনেক টমেটো আছে, ফালাইতেছে একটা পর
আপনারা সরাই ফেলেন।
এগুলো বিক্রি করতে পারবেন?
একটা। না, এগুলো বিক্রি করা যাবে না,
রেখেছেন কেন তাহলে?
এগুলো আমরা
একদিকে দাম বেশি নিচ্ছেন, আরেকদিকে পচা জিনিস দিচ্ছেন, নষ্ট জিনিস দিচ্ছেন, দুই দিক থেকেই তো সমস্যা।
এগুলো স্যার কেউ নেবো না।
তা আপনি রেখেছেন কেন? এক্সিবিশন করেছেন কেন?
আছে ভালোগুলো ওই পাশে আছে, এগুলো আমরা একটু কম দামে বিক্রি করে দিই,
কত কম দাম?
20 টাকা এরকম।
20 টাকা। এখন আপনার লাইনে আসছেন 20 টাকা।
ওটা আবার 30 টাকা বেচতেছে একদম।
কেন উনি না বললো যে বাছে নে ভোক্তা, আপনারা কিছু দেন না?
এটা তোমার ফেলে দিতে হবে যদি আমি আজকে রাখি, তা আমার কমে বিক্রি করতে হবে এটা।
রাখেন, এটা ওদিকে রাখেন, আলাদা করে রাখেন।
এই যে ঝুড়ির মধ্যে অনেক টমেটো আছে স্যার।
হ্যাঁ, এগুলো ভালো না, এগুলো দাম মূল্য তালিকা কই আপনার? মূল্য তালিকাটা কোথায়?
এটা স্যার আমাদের দোকান ছিল, ওটাই দিচ্ছি, ভ্যান গাড়ির মধ্যে বসছি, ভ্যান গাড়ির মধ্যে ঠিক আছে, আমরা আবার চলে যেতে হয়, ভ্যান সরাইতে হয় বিকালে সন্ধ্যার দিকে এরকম।
ভ্যান গাড়িতে এখানে লাগানো থাকবে। ভ্যান সরাবেন তো বটেই।
যখন দোকান ছিল স্যার মূল তালিকা ছিল, এখন তো এটা তো ভ্যান গাড়িতে আছে, তো এটা এটা ওয়ান টাইমের মতো আর কি, এই আছে এই নাই এরকম।
এখন দোকান নেই আপনার? ভ্যান গাড়িতে আছে, ভ্যান গাড়িতে থাকবে। ভাই, যতক্ষণ আছে মানুষের, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ জীবন আছে, নিঃশ্বাস নেই মানুষ নেই, আর আছে নেই।
ঠিক আছে
যতক্ষণ আমি আছি ততক্ষণ আমাকে আইন কানুন মেনেই চলতে হবে। আপনি যতক্ষণ ব্যবসা করছেন ততক্ষণ ব্যবসার আইন যেটি আছে সেটা মানতে হবে। যখন ব্যবসা করবেন না তখন আর দরকার নেই, যখন দোকান গোটা রাখবেন তখন মূল্য তালিকার দরকার নেই। ওপেন করেছেন মূল্য তালিকা দিয়ে দিবেন, ভদ্রলোক এক কথায়।
স্যার, আজকে থেকে রাখবো
দামও বেশি রাখছেন, ক্রয়ের ক্যাশ নাই, পচা জিনিস দিচ্ছেন, বিভিন্ন রকমের কমপ্লেন আপনার নামে।
পয়সা কাউকে দিই না, পয়সা তো কেউ নিবো না, নিলে আমারই লস, কাস্টমার আসবে না।
রেখেছিলেন তো এখানে,
এগুলো ফেলে দিতে, আমরা ফেলে দিতেছি আস্তে আস্তে করে, বাছাই করে ফেলে দিচ্ছি।
মূল্য তালিকা দেন, এখনই দেন। কোনটার কত করে দাম রাখছেন? শশা কত করে?
স্যার এটা 50, এটা 70,
50, 70 টাকা। 70 টাকা কিনেছেন কত করে?
60 টাকা স্যার।
ক্যাশ মেমো নাই, নাই।
না, এগুলো দেয় না স্যার আমাদের।
লেবু
লেবু এটা স্যার 70 টাকা আলি, এটা 70 টাকা আলি, 70 টাকা আলি, সব 1500 টাকা স্যার।
আর এটা দুটাই 70 টাকা হালি। না, 70 টাকা হালি, একটা চারটাই হালি হয়, তাই না?
জি
আমরা গতকাল কারওয়ান বাজার দেখলাম, গতকাল না পরশু, পরশু দিন দেখলাম 40 টাকা করে বিক্রি করছে, মানে 10 টাকা পিস। এগুলোই তো, তাই না? বড় বড় কারওয়ান বাজার বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে।
40 টাকা আলি।
এটা
মানে 10 টাকা পিস।
10 টাকা পিস।
এটা স্যার 60 টাকা কিনা আমার স্যার, খরচ আছে।
এই যে নেন, আপনি কিনা দেখান, দেখাতে না পারলে আমি বিশ্বাস করবো কিভাবে?
এটা তো দেখাইতে পারতেছি না স্যার, আমাদের দেয় না তো। আপনি যত সবজি দোকান আছে দেখেন কেউ দেখাইতে পারে কিনা, কে কোনো সবজি দোকান হ্যাঁ কেউ দিতে পারবো না,
তার মানে আপনার এইটাই আপনি ঠিক বলেছেন, এই সবগুলোর ভিতরে একটা কথা সত্য বলেছেন যে কেউ ক্যাশ মেমো দেখাতে পারবে না এই বাজারের, কারণ এখানে সবাই বেশি লাভ করে প্রতারণা করে কাস্টমারের সাথে, সবার কমপ্লেন কাস্টমারদের। দেখালেই তো আপনাকে কম দামে বিক্রি করতে হবে, কারণ ক্রয় মূল্য যদি কম হয় তাহলে আপনি তো কম দামে বিক্রি করতে হবে তুলনামূলক। এই জন্য আপনি ক্যাশ মেমো নেন না, অথবা ক্যাশ মেমো ফেলে দেন, দিয়ে বলেন যে ক্যাশ মেমো নেই।
আমাদের তো দেয় না স্যার।
কত দামে কিনেছেন? বেশি দামে কিনেছি। কত বেশি? যত বেশি দামে বিক্রি করবেন সেই আনুপাতিক হারে বেশি। গতকাল মুরগির দোকানে গেলাম বনানীতে, যেখান থেকে কিনে নেসে তার ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো গোটাটাই, গোটা সেট তার কাছে, উনি নিজে খালি দাম লিখে দেন, নিজে নিজের কাছে বিক্রি করতেছেন, করে দেখাচ্ছে মূল্য তালিকা দিয়েছেন হাই রেট, বলে যে এটাই উনি করেন।
তাই?
বই ছাপাই নিছে।
হ্যাঁ, বই ছাপা নিয়েছে নিজেই।
স্যার আজকে আমাকে ছাড় দেন, আমি কালকে থেকে মূল্য তালিকা রাখবো। আজকে মূল্য তালিকা বানাইতে দিব নতুন করে, ঠিক আছে?
তা আপনি বললেন যে কেউ মূল্য তালিকা দেয়নি, তাহলে কেউ কি ঠিক কাজ করেছেন এই এজিবি কলোনির? সবাই কি ঠিক করেছেন? সবাই ভুল করেছে, সবাই ভুল করেছে।
ভুল করছি, আমি ভুল করছি।
আপনি তো করেছেন, সবাই করেছেন। আবার কারো কাছে পাকে ক্যাশ মেমো নাই, তাহলে সবাই কি ঠিক করেছে না ভুল করেছে?
শুধু স্যার দেয় না আমাদের, এই সমস্যাটা ওই জায়গায়।
আপনি চাননি তো, আগে দিত না, কারণ বাজার ব্যবসায়ীরা আগে দিত না, ঠিক আছে, কিন্তু আমরা অনেক তাদেরকে বলে কয়ে এবং তাদেরকে অনেককেই জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে। বলছে ঠিক আছে আমরা দিব, সবাই দিচ্ছে এখন, চাইলেই দেয়, ক্যাশ মেমো চাইলেই দেওয়া হচ্ছে। শশাও বেশি দাম নিচ্ছেন, লেবু বেশি দামে বিক্রি করছেন, এই টমেটো এই মুহূর্তে সবচেয়ে কম দাম, সেটার দামও আপনি বেশি নিচ্ছেন।
টমেটো স্যার 20 টাকার বেশি কিনা, এরপরে আপনার সামনে তো সব নষ্ট হয়ে গেছে, দেখাইতে পারতেছি না এই আর কি।
দেখান আপনি 20 টাকা বেশি দাম অ্যাকসেপ্ট হবে না।
20 টাকার বেশি কিনা স্যার, এরপরে সব নষ্ট হইতেছে অনেক। এক ক্যারেট টমেটো 24 কেজি থাকে, 25 কেজি থাকে, 5 কেজি করে ফালাই দিতে হয়।
আমি এখন বলি, আমি নিজেও তো ক্রেতা, প্রতিদিন 1 কেজি করে টমেটো আমরা কিনি, এই 20 টাকার বেশি এ পর্যন্ত নেয়নি। তবে এইটা যেটি আপনি টক বললেন সেটা 30 টাকা নিয়েছে, এটা ঠিক আছে। প্রতিদিন তো আমরা বাজারে যাচ্ছি, এই সময় আমরা কিনি না, আমি যখন বাসাতে যাই এলাকায় তখন। তাহলে আপনি কি ঠিক কাজ করছেন এই পর্যন্ত বলেন? এটাও নষ্ট হয়ে গেছে। এই যে এই দাম বেশি নিচ্ছেন এই জন্য কাস্টমার তো কিনছে না, কেনার কথাও না।
স্যার এগুলো আসছে এরকম,
না না না, ওই যে দাম বেশি নিচ্ছেন এই জন্য।
এই টমেটোগুলো এরকমই আসছে। আমি কালকে রাত্রে টমেটো সাজাইছি, সব এক কেজি টমেটো তো স্যার 5-7 কেজি টমেটো পচা, ওই হিসাব করতে গেলে আমার লস।
শুনেন, এটাও ইয়ে হয়ে গেছে,
এগুলো সব এরকম স্পট হয়ে যায়, এই বোর্ডের আছে না, এই বোর্ডের গায়ে লাগে, এই নষ্ট হয়ে যায়।
সবগুলো দাম তাহলে বেশি। ক্রয়ের ক্যাশ মেমো যদি না দেখাতে পারেন তাহলে তো বেশি নিতে পারবেন না। আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন যদি ক্রয় বেশি হয়ে থাকে, দেখাতে হবে যে হ্যাঁ এই যে বেশি কিনেছি।
ঠিক আছে স্যার।
আবার যেখান থেকে কিনবেন সেখানেও আমরা ভেরিফাই করবো সত্যি আপনি ওই দামে কিনেছেন না নিজে নিজে ক্যাশ মেমো তৈরি করেছেন। নিজেও তো তৈরি করা যায়। আপনার দোকান কোথায় ছিল আগে?
এখানেই দোকান ছিল আগে, এটা গেটের রাস্তা বড় করছে তো এই দোকান, এটা ভ্যান গাড়ি বসাইছে আবার নতুন করে।
হ্যাঁ, তা এখনো তো আছে। হ্যাঁ,
এই কদিন বন্ধ ছিল দোকান।
এখনো তো আছেই,
হ্যাঁ এখন আছে, আজকে 3-4 দিন যাবত এই জায়গায় এখানে ভ্যান গাড়ি বসাইছে, আজকেও আছে।
এখন আছে, আজকে তো আছে। তাহলে কারো মূল্য তালিকা নেই। আপনাকে আজকে আমরা ওয়ার্নিং দিলাম, ঠিক আছে?
জি স্যার,
এখনই মূল্য তালিকা আজকে দিবেন, আপনি একাই না সবাই দিবেন।
আজকে দিব স্যার।
এই বাজারে
এখন তো প্রতিদিনই ম্যাজিস্ট্রেট আসবে, আপনি বলছেন আমরা আজকে, হ্যাঁ জানি।
প্রতিদিন সকাল বিকাল আসবে, এসে দেখবেন যে পরে টিম এসে আপনাকে জরিমানা করে দিয়ে বসে আছে
ঠিক আছে স্যার, আমি আজকে চাট নিয়ে আসবো।
যদি না দেন। আর দ্বিতীয় ওয়ার্নিং হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো। 3 নম্বর হচ্ছে যৌক্তিক মূল্য লিখতে হবে। অযৌক্তিক মূল্য এটা 20 টাকার বেশি হওয়ার কথা প্রশ্নই আসছে না।
দাম বাড়ে কমে স্যার, প্রতিদিন এক রেট থাকে না, প্রতিদিন রেট দিতে হবে।
হ্যাঁ, ক্রয়ের ক্যাশ মেমো বলে দেবে বেড়েছে না কমেছে,
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।